সঞ্চালক মহোদয়, মঞ্চে এখানে উপবিষ্ট আছেন লালগোলা মহেশনারায়ণ একাডেমির প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী অরুণ কুমার দাস মহাশয়, উপস্থিত আছেন এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি নির্ঝর সিংহ মহাশয়, আমার সাথে এসেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের অন্যতম সদস্য মোতাহার হোসেন রিপন সাহেব। এখানে মঞ্চে উপবিষ্ট আছেন সমস্ত প্রণম্য এবং নমস্য অতিথিবর্গ, কিন্তু তালিকা দীর্ঘ এবং সকলের আমি সঠিক নাম জানি না বলে অন্যদের আর পৃথকভাবে নামকরণ বা সম্বোধন না করে সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং স্নেহের ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। প্রথমত হচ্ছে, ঐতিহাসিকভাবেই লালগোলা mn একাডেমি লালগোলার শিক্ষাক্ষেত্রে আলোকবর্তিকা এবং শুধু লালগোলা নয়, সন্নিহিত বৃহত্তর একটা অংশের মধ্যে শিক্ষার অন্যতম প্রধান বিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে লালগোলা mn একাডেমি অত্যন্ত জনপ্রিয় এবং প্রসিদ্ধ। দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা এখানে পড়তে আসে, তাদের জন্য ছাত্রাবাস আছে এবং শুধু তাই নয়, এখানে লেখাপড়ার পাশাপাশি সমস্ত ক্ষেত্রে যে অনুশীলন হয় এবং তার মধ্যে দিয়ে যে চর্চা হয়, তার মধ্যে দিয়ে সাংস্কৃতিক এবং শারীরবৃত্তীয় সমস্ত রকম মানোন্নয়নের ক্ষেত্রে এই বিদ্যালয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো বারবার একই কথা, তাই বলার প্রয়োজন নেই। আমি কেবল নতুন কথা আজকে এই সুযোগে যেটা বলতে চাই সেটা হচ্ছে, মাননীয় নির্ঝর সিংহ মহাশয় যিনি সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন, তার কাছে আমার অনুরোধ, তিনি নির্দিষ্টভাবে কিছু প্রস্তাব নিয়ে আসুন, যাতে করে সেই প্রস্তাবগুলো বাস্তবায়িত করে আমরা লালগোলা mn একাডেমিকে তার যে সামাজিক প্রাসঙ্গিকতা সেটাকে আরও বাড়াতে পারি। এই খেলার মাঠের চারদিকে যদি আলোক স্তম্ভ লাগিয়ে এই খেলার মাঠটাকে আরও বেশি আলোকিত করা যায়, আমাদের এই স্কুলের পাশেই যে লাইব্রেরি ময়দান আছে সেই লাইব্রেরি ময়দানটাকে যদি আরও সুন্দর করা যায়, লাইব্রেরি ময়দানে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয় তার জন্য সেখানে মাথার ওপর শেড তৈরি করে যাতে করে যে কোনো অনুষ্ঠানে সামাজিক যে সমস্ত বিষয়গুলো রয়েছে, লালগোলার মানুষের বিভিন্ন রাজনৈতিক সামাজিক বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়, সেগুলো যাতে আরও কম খরচে এবং আরও সুচারুভাবে হতে পারে তার জন্য ব্যবস্থা করা, যাতে করে স্কুলের সাথে মানুষের সম্পর্ক আরও নিবিড় করা যায় এবং মানুষের গর্বের জায়গা তো ছিলই, কিন্তু মানুষ যাতে তাদের নাড়ির যোগের মাধ্যমে এই mn একাডেমিকে নিজের রক্তের মধ্যে প্রবাহিত করতে পারে, সেই জায়গায় মানুষের সাথে আরও গভীর সম্পর্ক তৈরি করার জন্যে মাননীয় প্রধান শিক্ষক এবং সভাপতি মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। আর সবাইকে আমাকে এইভাবে সম্মানিত করার জন্যে এবং এইভাবে আমাকে দুটো কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।